আসসালামু আলাইকুম। আসছে কোরবানির ঈদ উপলক্ষে আজকে তৈরি করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস। যথাসম্ভব সহজভাবে অথেন্টিক রেসিপিটি তুলে ধরার চেষ্টা করেছি। ভীষণ মজাদার এই মাংস রেসিপিটি আপনি চাইলে ঈদের দিন রান্না করে ভাত, রুটি কিংবা পোলাও যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আর মেহমানদারিতে যদি আপনি এটি তৈরি করেন তাহলে সবাই আপনার রান্নার প্রশংসা করবে। মেজবানি মাংস রান্না করার জন্য এখানে আমি হাড় চর্বি সহ দুই কেজি গরুর মাংস নিয়েছি। তবে এখানে আপনি কলিজা, ফেফসা এবং মগজও নিতে পারবেন, আমি নেইনি। মাংসগুলোকে কেটে ধুয়ে সরাসরি যেই হাঁড়িতে রান্না করব সেটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার মেজবানি মাংসের জন্য একটি স্পেশাল মশলা রেডি করে নেব। এই মশলাটাই মাংসের স্বাদ এবং ঘ্রাণ দুটোই অসাধারণ করে তুলবে। এখানে আছে অর্ধেক জয়ত্রী এবং অর্ধেক জয়ফল, আরও আছে এক টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ জিরা, পাঁচ ছয়টি শুকনো মরিচ, এক চা চামচ মেথি, এক চা চামচ রাঁধুনি জিরা, এক চা চামচ সাদা সরিষা এবং এক চা চামচ মিষ্টি জিরা বা মৌরি। এখন এই সবগুলো মশলা একসাথে গুঁড়া করে নিব। তবে তার আগে মশলাগুলোকে একদম লো আঁচে একটুখানি টেলে নেব যাতে গুঁড়া করে নিতে সুবিধা হয়। এবার গুঁড়া করে নেওয়া এই পুরোটা মশলা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একে একে অন্যান্য মশলাগুলোও দিয়ে দিব। দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, আরও দিচ্ছি আট দশটি এলাচ, চার টুকরো লবঙ্গ, দুটা তেজপাতা একটুখানি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এরপর একটা কালো এলাচ দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি ছয় সাতটি লবঙ্গ, পনেরো ষোলোটি গোলমরিচ আর একটা ছোটো স্টার আনিস। এই গেল শুকনো মশলা। এবার দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ চীনাবাদামের পেস্ট, এক কাপ দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনি চাইলে এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন, তবে যেহেতু শুরুতেই দিয়ে দিচ্ছি, রান্না হতে হতে এটা এমনিতেই গলে যাবে। আর এখানে আমি দুই কেজি মাংসের জন্য এক কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি। এ রান্নায় অবশ্যই সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবেন, এর ফলে স্বাদ যেমন বেড়ে যাবে, মাংসের কালারটাও দারুণ আসবে। সবশেষে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে সমস্ত মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে প্রতিটা মাংসের টুকরোর ভেতর মশলাগুলো ঢুকতে পারে। মাংসগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চাইলে এটাকে ঘন্টাখানেকের জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তবে না রাখলেও সমস্যা নেই। আমি রাখছি না, সরাসরি রান্নায় চলে যাচ্ছি। প্যানটাকে চুলায় বসিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দিয়ে প্রথমে মিডিয়াম হাই হিটে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট পর মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে যেতে না পারে। নাড়াচাড়া হয়ে গেলে এটাকে আবারও ঢেকে দিচ্ছি।
আরও প্রায় আট থেকে দশ মিনিট রান্না করে নেওয়ার পর মাংসের মধ্যে থাকা পুরো পানি বের হয়ে গেছে। এখন এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়া হয়ে গেলে এটাকে ঢেকে দেব এবং চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম লো হিটের মাঝামাঝি করে দেব। এখন এই মাংসটাকে প্রায় এক ঘন্টার মতো রান্না করে নেব যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তবে অবশ্যই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। ফিরে এলাম প্রায় এক ঘন্টা পর। এরই মধ্যে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং ঝোল শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে। তবে মেজবানি মাংসটা একটু ঘন ঝোলে মাখা মাখা থাকতে হয়, তাই এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই কাপ গরম পানি। পানিটাকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে উপরে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে এটাকে আবারও পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই পাঁচ ছ মিনিটের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা মাংসের মধ্যে মিশে যাবে এবং মাংসের গ্রেভিটাও পারফেক্ট হয়ে যাবে। প্রায় পাঁচ ছয় মিনিট পর মাংসের সাথে ঝোলটা একদম মাখা মাখা হয়ে এসেছে আর তেলটাও ওপরে ভেসে উঠেছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে এবং এর কালারটাও দারুণ এসেছে। এখন প্যানটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল জিভে জল আনা দারুণ স্বাদের মেজবানি মাংস। এই মাংসটা যে কতটা সুস্বাদু নিজে তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। নিজেদের যে কোনো স্পেশাল দিন উপলক্ষে অথবা ফ্যামিলির যে কোনো প্রোগ্রামে ভীষণ মজাদার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। গরুর মাংসের কালা ভুনা চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার, তবে দেশের অন্যান্য জায়গার মানুষের কাছেও এটি সমানভাবে জনপ্রিয়, কারণ এর স্বাদ আসলেই মুখে লেগে থাকার মতো। তাই কোরবানির ঈদ স্পেশাল রেসিপিতে আজ তৈরি করব গরুর মাংসের কালা ভুনা। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করার জন্য। কালা ভুনা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দেড় কেজি গরুর মাংস। এখানে হাড় এবং চর্বি সহ মাংসটা নিতে হবে, শুধুমাত্র সলিড মাংস দিয়ে কালাভুনাটা খেতে ভালো লাগবে না। এবার কালাভুনার জন্য একটি স্পেশাল মশলা রেডি করে নিব। এখানে আছে সাত আটটির মতো লবঙ্গ, একটা ছোটো স্টার আনিস, অর্ধেকটা জয়ত্রী, সাত আটটির মতো গোলমরিচ আর এক চা চামচ পরিমাণ আছে রাঁধুনি জিরা। কালাভুনায় এই রাঁধুনি জিরাটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখন এই সবগুলো মশলা একসাথে গুঁড়া করে নেব। মশলাগুলোকে গুঁড়া করে নিলাম। এবার যে হাঁড়িতে আমি কালাভুনাটা রান্না করব সবগুলো মাংস ওইটার মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফালি করে কেটে নেওয়া হাফ কাপ পেঁয়াজ। এরপর দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ জিরা গুঁড়া, আর যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ছয় সাতটার মতো দিচ্ছি এলাচ, তিন টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা, পরিমাণ মতো দিচ্ছি লবণ। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। এই বেরেস্তাটা কালাভুনাতে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করতে হবে, কারণ এর ফলে মাংসতে খুব দ্রুত কালার চলে আসবে। আর বেরেস্তাগুলো আমি হাফ কাপ তেলের উপর ভেজেছিলাম, সেই তেলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে সমস্ত মশলা মাংসের সাথে মাখিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে প্রতিটা মাংসের টুকরোর মধ্যে মশলা ঢুকে যায়। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এর ফলে রান্নার সময় মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আধা ঘন্টা পর প্যানটাকে চুলায় বসিয়ে দিলাম। এখন প্রথমে এটাকে মিডিয়াম হাই হিটে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এটা নিচে লেগে না যায়। এবার এটাকে আবারও ঢেকে দিচ্ছি আর চুলা আঁচটা কমিয়ে মিডিয়াম লোয়ার মাঝামাঝি করে দিচ্ছি। প্রায় সাত আট মিনিট পর মাংস থেকে পুরোপুরি পানি বের হয়ে গেছে। এখন এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাতে বাড়তি কোনো পানি দেওয়া লাগবে না, তবে মাংসের প্রকারভেদে যদি মনে হয় মাংসটা শক্ত থেকে যাবে, সেই ক্ষেত্রে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে নেবেন। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর ঢেকে দিয়ে এটাকে আরও প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়াম লোয়ার মাঝামাঝি থাকবে আর অবশ্যই একটু পরপর নেড়ে দিতে হবে। পঁচিশ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও মাখা মাখা হয়ে গেছে। এখন এটাকে আবারও নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা আরেকটু কমিয়ে দিব। এবার কালাভুনার স্পেশাল বাগারটা দিয়ে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে কালাভুনার স্বাদটা একদম পারফেক্ট আসবে। দিচ্ছি পাঁচটা শুকনো মরিচ। মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। মরিচটা হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন কুচি, এক চা চামচ আদা কুচি আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে সব কিছু একসাথে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এগুলোতে পারফেক্ট কালার চলে এসেছে, এই পর্যায়ে পুরোটা বাগার নিয়ে মাংসের মধ্যে ঢেলে দিব। এবার বাগারটাকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আরও প্রায় পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। এর ফলে বাগারের সুগন্ধটা মাংসের সাথে মিশে যাবে এবং কালারটাও আরও ডার্ক হয়ে যাবে।
প্রায় পাঁচ মিনিট পর আমাদের কালাভুনাতে একদম পারফেক্ট কালার চলে এসেছে। নামানোর আগে এর মধ্যে আরও হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া আর অল্প কিছু পেঁয়াজ ফালি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ক্রাঞ্চি হয়ে এলে প্যানটাকে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, এতক্ষণ রান্না করার পরেও কিন্তু প্যানে একটুও লেগে যায়নি। কালা ভুনার মূল বৈশিষ্ট্যই হলো এটা, মাংসটা কালো হবে ঠিকই কিন্তু পুড়ে যাবে না। কালা ভুনা একদম রেডি। এখন প্যানটাকে চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। এই রান্নাটা আপনি চাইলে খাসি বা ভেড়ার মাংস দিয়েও করতে পারবেন। চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করার জন্য, যাতে যে কেউ এটি বানাতে পারে। আমি একটুখানি মাংস ছিঁড়ে দেখাচ্ছি এটা কতটা সফট এবং জুসি হয়েছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, আর এই ধরনের মজার মজার রান্নার দারুণ সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আশা করছি দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই অনেক ভালো থাকবেন। সেই কামনায় আল্লাহ হাফেজ।